একজন ভাই জানতে চেয়েছেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ চল্লিশ বছর এশার অজু দিয়ে অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, পঞ্চান্ন বার পায়ে হেঁটে হজ করেছেন এবং তিনি আল্লাহকে একশতবার স্বপ্ন দেখেছেন, যা খুবই প্রসিদ্ধ। এসবের সত্যতা জানতে চাই। আসলে ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ব্যাপারে কিছু বাড়াবাড়ি বক্তব্য রয়েছে যেগুলোর ভিত্তি পাওয়া যায় না। ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় মুহাক্কিক আলিম, অনেক বড় ফকিহ, মুহাদ্দিস, মুত্তাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের ক্ষেত্রে নিশ্চয়ই তিনি অনেকের চেয়ে অগ্রগামী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাচারকে নিশ্চয় তিনি ফলো করেছেন আমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তার নামে মিথ্যা কথা বানিয়ে তার সম্মান বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই। রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের রীতি কি ছিল? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ইবাদতের রীতি কি ছিল? আমরা সকলেই জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সাহাবায়ে কেরাম ফলো করেছেন। সাহাবায়ে কেরামকে দেখে তাবিগণ ইসলাম ফলো করেছেন। তো আল্লাহর হাবিবের সাহাবীরা এবং আল্লাহর হাবিব নিজে এভাবে বছরের পর বছর রাতের বেলায় না ঘুমিয়ে কাটিয়েছেন, এটা হাদিসে পাওয়া যায় না। তো আল্লাহর হাবিবের সুন্নাহর বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশটি বছর এভাবে কাটিয়ে দিয়েছেন, এটা বিশ্বাস করেন কিভাবে? বরং সুন্নাহর বাহিরে তিনি কাটিয়েছেন, এটা বিশ্বাস করাই তো ওনাকে ছোট করা, অসম্মান করা। এই কথাটি আমরা বলেছি, এটা সঠিক নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি চল্লিশটি বছর রাতের বেলা ঘুমাননি। ওনার স্ত্রীর হক আছে, দেহের হক আছে, এগুলো কিভাবে তিনি আদায় করেছেন? এবং নিশ্চয়ই ইবাদতের ক্ষেত্রে আল্লাহর হাবিবের সুন্নাহকে তিনি সবচেয়ে প্রাধান্য দিয়েছেন। হ্যাঁ, দু চার রাত এটা হতে পারে, লিখেছেন, মাসালা গবেষণা করেছেন, লেখাপড়া করছেন, হাদিস চর্চা করছেন, কোরআন পড়ছেন, ফজর হয়ে গেছে, হতেই পারে এটা দু চার রাত, কিন্তু চল্লিশ বছর লাগাতার, আচ্ছা এটা কি কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব?
বরং এটাকে কারামত হিসেবে দেখা হচ্ছে। আল্লাহর হাবিবের সুন্নাহর বাহিরে কারামত হয়? কোথায় কারামত হবে, কোথায় কারামত হবে না, এই কাণ্ড জ্ঞানও আমাদের হারিয়ে গেল। কেউ কেউ তো বলছেন যে ওই রাতগুলোতে তিনি দুরাকাতে রাত শেষ করে দিতেন, এক রাকাতে এক খতম কোরআন তিনি পড়ে ফেলতেন। আশ্চর্য মানুষ তো, এক রাকাতে এক খতম কোরআন পড়া যায়? কোরআন মাজিদ তিরিশ পারা পড়ার জন্য কতটুকু সময় লাগে? যদি প্রতি রাকাতে প্রতি মিনিটে এক পৃষ্ঠা পড়েন তাহলে দশ ঘন্টার বেশি লাগবে। দশ ঘন্টা সময় কি এক রাতে নফল ইবাদত করার জন্য পাওয়া যায়? তিনি তাহাজ্জুদে এই ইবাদত করতেন, যা বলা হচ্ছে। তো মধ্যরাত থেকে তাহাজ্জুদ শুরু হয়, তাহলে কি সুবহে সাদেক পর্যন্ত দশ ঘন্টা দূরের কথা, আট ঘন্টাও হয়? এক রাকাত তিনি এক খতম কোরআন শরীফ পড়ে ফেলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কি ছিল? ধীরস্থিরভাবে ছিল, সুন্দর ছিল। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এক রাকাতেই এক খতম করে ফেলেছেন। একজন বক্তাকে দেখলাম, বাংলাদেশের প্রসিদ্ধ এক বক্তা বলছে, এক রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাঁচশো রাকাত নামাজ পড়তেন। আশ্চর্য কথা, অমুক কিতাবে আছে পাঁচশো রাকাত, কিতাবের মাঝে পাইছে আর বলে বেড়াচ্ছে। আচ্ছা, এক রাতে পাঁচশো রাকাত নামাজ পড়লে নামাজের সুন্নাহ থাকবে? প্রিয় নবীজি যে সুন্নাহ ফলো করে নামাজ পড়তেন, সেখানে কি কেরাত কি তাড়াহুড়া করতেন তিনি? তার তিলের সাথে পড়তেন। তো তার তিলের সাথে পড়লে পাঁচশো রাকাত নামাজ এক রাতে পড়া যায়? তার তিল থাকবে? প্রিয় নবীর সুন্নাহর ধারাবাহিকতা থাকবে? আর সুন্নাহর বাহিরে গিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক রাতে পাঁচশো রাকাত নামাজ পড়ে ফেলবেন, এটা কি হতে পারে? এই জাতীয় কথা দ্বারা ইমামের সম্মান বাড়ে না, সম্মান কমানো হয়। কিছু আবেগী লোক মিথ্যা কাহিনী বানিয়ে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তারা চাপিয়ে দিয়েছে, সম্মান বাড়িয়ে দিচ্ছে, মনে করছে এ জাতীয় কাহিনী বললে সম্মান বাড়বে। অথচ তাকে আল্লাহ তাআলা এতটাই সম্মান দিয়েছেন যে তিনি তামাম দুনিয়ার মানুষের কাছে আল ইমাম আল আজম নামেই তিনি পরিচিত। পঞ্চান্ন বার পায়ে হেঁটে হজ করতে হবে কেন ওনাকে? ওনার সময় কি ওট ছিল না, ঘোড়া ছিল না, গাদা ছিল না, বাহন ছিল না? পায়ে হেঁটে হজ করা জায়েজ, কিন্তু এটা কি সুন্নাহ? উত্তম কোনো আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজ করেছেন, একবারই তিনি হজ করেছেন, ওই হজ কি রাসূল পায়ে হেঁটে করেছিলেন? ইবাদতের ক্ষেত্রে প্রিয় নবীর চেয়ে বেশি আগ্রহ কি কারো ছিল? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো তিনি বাহনে চললেন, আবু বকর সিদ্দিককে পায়ে হেঁটে হজ করেছেন, ওমর, ওসমান, আলী। তো আল্লাহ নবী সাহাবাদের আদর্শের বাহিরে, প্রিয় নবীর সুন্নার বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই পঞ্চান্ন বার পায়ে হেঁটে গেছেন, পায়ে হেঁটে আসছেন। আচ্ছা, এগুলো বলার মাঝে কি কল্যাণ আছে? বরং সুন্নার বাহিরে ইনি এটা করেছেন, এটা ঠিক নয়, এটা তিনি করেননি। পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ যদি থাকতো, সওয়াব থাকতো, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সবচেয়ে বেশি করতেন, সাহাবাই কারাম এই আমল সবচেয়ে বেশি করতেন। বরং আবু দাউদের হাদিস আপনারা দেখেছেন, এক মহিলা মানত করেছিল পায়ে হেঁটে হজ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, শুনে বললেন যে মানতের কাফারা দাও আর তুমি সাওয়ারিতে হজ করতে যাও। পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ নেই, তবে এটা জায়েজ, কেউ করতে চাইলে আপত্তি নেই। কিন্তু আপনি এটা বলে যদি কেউ সুবহানাল্লাহ বলে যে পায়ে হেঁটে পঞ্চান্ন বার হজ করছে সুবহানাল্লাহ, তা আমি আপনার প্রশ্ন করব, যেখানে সওয়াব নাই সেখানে কিসের সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ তো আপনি ওই কাজে বলবেন যে কাজে সওয়াবের কাজ, ভালো কাজ, উত্তম কাজ। এরপরে তিনি আল্লাহকে একশতবার স্বপ্ন দেখেছেন। আচ্ছা, একশো বার এভাবে গণল কে? কে গণলো এটা? এভাবে গুনে গুনে একশো পর্যন্ত পৌঁছলো। এরপরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্ন দেখেছেন একশো বার, এমন কোনো বর্ণনা আছে? পঞ্চাশ বার, আচ্ছা চল্লিশ বার। আবু বকর সিদ্দিক, ফারুক আজম ওমর, ওসমান, আলী আল্লাহকে কতবার স্বপ্ন দেখেছেন? এগুলো নেই। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করতে গিয়ে কিছু ভাইয়েরা মিথ্যা কাহিনী উনার নামে প্রচার করছে। আমরা অপ্রয়োজনীয় কাহিনী মিথ্যা বানিয়ে প্রচার করার পক্ষে নই। এই কথাগুলো যদি শুনে কেউ বলে যে আবুল কালাম আজাদ বাশার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মান করে না, আপনার ব্যাপারে আমি আর কি বলবো? আপনাকে জাহেল না বলে কি আর বলবো? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করার জন্য মিথ্যা কাহিনী আপনি বলবেন, ভিত্তিহীন কাহিনী বলবেন, অপ্রয়োজনীয় কথা বলবেন, আর আমি শুনে চুপ করে থাকব না। সত্যের পক্ষে কথা বলেই যাব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে আমরা অনেক সম্মান করি, তাই বলে তার নামে মিথ্যা কাহিনীকে আমরা সাপোর্ট করব না। এগুলো প্রসিদ্ধ হয়েছে কিছু কানপাতলা লোকের কারণে। কোনো বইতে পড়েছে, কোনো ওয়াইজেনের মুখ থেকে শুনেছে, আর এগুলো বলে বেড়াচ্ছে অমুক বইতে পেয়েছি। আপনার বিবেক কি মরে গেছে? আপনি কি কোরআন সুন্নাহ সামনে পান না? যে কোনো কথা শুনবেন, কোনো বইতে পাবেন আর বলে বেড়াবেন। মাউজু হাদিস যেগুলো, সেগুলো বইতেই লেখা আছে।
বানোয়াট কিচ্ছা কাহিনী বইতেই লেখা থাকে, কত লোক কত বই লেখে, আগা নাই গোড়া নাই বইয়ের, আর আপনি কোনো একটা বইতে পাইলেন আর সেগুলো পড়ে বেড়ালেন, এটা তো ঠিক নয়। প্রত্যেকটি বিষয়কে কোরআন এবং সুন্নাহর আলোকে যাচাই বাছাই করে বলা উচিত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে অসংখ্য মিথ্যা কথা সমাজে একদল কানফাতলা আলেম প্রচার করেছে, তাদের কারণে প্রসিদ্ধি লাভ করেছে, যেগুলোর কোনো অস্তিত্ব আদৌ পাওয়া যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছেন হাদিসুন আশনাউ যাহিরান ওয়ালা আশনাউ মুযাকাম মিন হাযাল ফাসল, খণ্ড নাম্বার তেরো, পৃষ্ঠা নাম্বার পাঁচশো একাত্তর। ইবনুল হাজার আসকালানি রাহেমাহুল্লাহ বলছেন এই হাদিসটি প্রকাশ্য আপত্তিকর, বরং এ প্রসঙ্গে এর চেয়ে আপত্তির আর কিছু হতে পারে না। অর্থাৎ ইবনুল হাজার কি বললেন, হাদিসটি গ্রহণযোগ্য নয়। এই হাদিসের মতান শরীক থেকে বর্ণিত রেওয়ায়েতে ভ্রান্তি ঘটেছে। সহিহ বুখারীর যে কয়টি হাদিস নিয়ে মুহাদ্দিসগণ আপত্তি করেন, স্বল্প সংখ্যক হাদিস সহিহ বুখারীর যেগুলোর ব্যাপারে মুহাদ্দিসগণ আপত্তি করছেন যেগুলো সহিহ নয়, তার মাঝে এটাও একটা। আল্লামা খাত্তাবী রাহেমাহুল্লাহ এই হাদিসের ব্যাপারে বলছেন, ওয়াকাদ রুবিয়া হাযাল হাদিসু আন আনাসিন মিন গায়রি তরিকি শারীকিন ফালাম ইউযকার ফীহি হাযিহিল আলফাজ আশ-শানিআ। আল্লামা খাত্তাবী বলছেন এই হাদিসটি শারীকের সূত্র ব্যতীত আনাস থেকে অন্য সূত্রে বর্ণিত আছে, তবে সেখানে দানাল জব্বার, দানালিল জব্বার রব্বিল ইজ্জা এই জাতীয় আপত্তিকর শব্দ নেই। তাহলে ইবনুল হাজার বললেন হাদিসটি আপত্তিকর, আল্লামা খাত্তাবিও বললেন এমন আপত্তিকর শব্দ অন্য রেওয়ায়েতে পাওয়া যায় না। আচ্ছা প্রিয় ভাইয়েরা, তাহলে এখানে এই হাদিস দিয়ে যারা শক্তভাবে দলিল দিলেন যে আল্লাহর কাছে গেছে আরশে আজিমে তার পাওয়া গেল, আপনাদের দলিলটা কি ঠিক হলো? আমার প্রিয় ভাইয়েরা, আসলে দলিলবিহীন কথা বলে রাসূলের সম্মান বাড়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মেরাজের রাতে তিনি আল্লাহ তাআলাকে এভাবে দেখতেন আর সে আজিমে যেতেন, তাহলে এই বিষয়গুলো প্রিয় নবীর মুখ থেকে সবচেয়ে বেশি আসতো। মা আয়েশা তো আর বলতেন না যে যে ব্যক্তি বলবে রাসূলুল্লাহ আল্লাহকে দেখেছেন সে মিথ্যুক, সে মিথ্যাবাদী। কি কঠিন শব্দ মা আয়েশা বললেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে গিয়েছেন এ কথা প্রিয় নবী জীবনে একবারও বললেন না। আর আপনারা সকলে, সকলে না মানে যারা আমার বিরুদ্ধে ভিডিও করছেন তাদের কথা বলছি, তারা সবাই কোমরে গামছা বেঁধে নেমে গেলেন, আমার বিরুদ্ধে ভিডিও করলেন, গালিগালাজ করলেন।
আপত্তি নেই, আমি ছোট মানুষ, আবুল কালাম আজাদ বাশার, আমারে গালিগালাজ করলে কিছু আসে যায় না আমার। এই ব্যক্তিগত অভিযোগ যদি কেউ করে এগুলো নিয়ে মাথাও ঘামাই না। কিন্তু আপনারা একটা মাসআলা নিয়ে, শরীয়তের একটি বিধান নিয়ে, একটি কথা নিয়ে আপনারা আলোচনা করেছেন, যা আপনারা বলেছেন সেটা অমূলক, ভিত্তিহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন, কোরআন এবং হাদিসে এটা পাওয়া যায় না। সুতরাং রাসূলের নামে কেউ মিথ্যা বলবে, আর মিথ্যা বলার পর আমরা চুপ করে থাকব, একজন ছোট্ট আলেম হিসাবে এটা মেনে নিতে পারি না। এই জন্য আমরা বলছি, মিরাজ প্রসঙ্গে অসংখ্য মিথ্যা কথা প্রচলিত আছে, যেগুলোর প্রতিবাদ এই বইতে আমি করেছি। বইটা হাসান পাবলিকেশন ছাপিয়েছে, আপনারা সংগ্রহ করবেন। অনুরোধ করছি পড়ার জন্য, পড়ার পরে আপত্তি করবেন। আমি আশা করি এ বই পড়ার পরে কারোই কোনো আপত্তি থাকার কথা নয়, কারণ আমি আউটসাইড ইনসাইড মতামত যা আছে এদিকেও এনেছি ওদিকেও এনেছি, হাদিসে যেগুলো পেয়েছি সব এনেছি, আনার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আর যেগুলো আমার পাওয়ার বাহিরে আমি পাইনি সেগুলো আনবো কিভাবে? তবে এমন কোনো হাদিস যদি কারো নজরে থাকে যেটা আমার এই বইতে নাই বা আমি যে আলোচনা করেছি এর বাহিরে, তাহলে অবশ্যই আপনারা আমাকে দেখাবেন। ইনশাআল্লাহ আমি এই বই সংশোধন করব এবং আপনার কথা আমি ফলাও করে ঘোষণা করে বলবো যে উনি আমার ওস্তাদের মতো সম্মানিত, ওনার থেকে আমি এই বিষয়টা শিখেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।